নতুন মা, আপনি একদম ঠিক বলেছেন। মল্লার বাবু আমাদের ডেয়ারি, আমাদের মাথার ওপর থেকে ছাদ, রুজি রুটি সবটা কেড়ে নিতে চেয়েছিলেন, তাও আমি ওনার গানের অফারটা অ্যাকসেপ্ট করেছি। কেন করেছি জানেন? কারণ মল্লার বাবুর মতন মানুষ যদি এই কাজটা একবার করতে পারে তাহলে বারবার করতে পারে। তাকে তো আমাদের শত্রু বানিয়ে লাভ নেই, বরং ক্ষতি হবে। এটা সত্যি যে গান আমার স্বপ্ন, আর আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। কিন্তু মিস্টার ঘোষ, আমার রোজগারের টাকা দিয়ে একা আমার লাভ হবে না, এই পুরো পরিবারের মঙ্গল হবে। ডেয়ারির এই ডিলটা থেকে লাভ হয়েছে, একদম হয়েছে। সেটা কি শুধু আমার একার হয়েছে? পরিবারের প্রত্যেকটা মানুষের হয়েছে, হয়নি? পরিবারের প্রত্যেকটা মানুষ যারা একে অপরকে সহ্য করতে পারতো না, যারা ঝগড়া করতো, তারা টানা দুটো দিন কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়েছে, লড়েছে নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য। জানেন তো নতুন মা, এই প্রথমবার পুরো পরিবার একসাথে একভাবে কাজ করেছে। যাদের গোবরের গন্ধে অন্নপ্রাশনের ভাত উঠে আসতো, তারা টানা 48 ঘন্টা সেই ডেয়ারিতে থেকেছে, কাজ করেছে, খেয়েছে, ঘুমিয়েছে। সবচেয়ে বড় কথা, জীবনে প্রথমবার পুরো ঘোষ পরিবার একটা লক্ষ্যের জন্য কাজ করেছে, একটা লক্ষ্য পূরণের জন্য। নতুন মা, আমি পেরেছি দুদিনের জন্য হলেও আমাদের এই গোটা পরিবারটাকে এক সুতোয় বাঁধতে পেরেছি আমি। তাই মিস্টার ঘোষ, আমি যা করেছি তার জন্য আপনি বা নতুন মা বা সবাই আমাকে যা খুশি বলুক না কেন, তাতে আমার বিন্দু মাত্র আক্ষেপ নেই। কেন জানেন তো? কারণ আজকে আমি যা করেছি বা ভবিষ্যতেও আমি যা করব সেটা করব শুধুমাত্র এই পরিবারের মঙ্গলের জন্য।
এই ঘোষ বাড়ির ভালোর জন্য।
LOVEবিয়েআজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।